শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মঙ্গলবার, আজকে আবার ডায়ালিসিসের দিন, আমার ডায়ালিসিস করতে যাব। এখন সব বাসি কাজকর্ম করলাম, করে ঠরে এখন ফ্রেশ হব, পুজো দিব, ভাত খেয়ে তারপর যাব ডায়ালিসিসের উদ্দেশ্যে। তো দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও, যতটুকু পারবো শেয়ার করব তোমাদের সাথে। আর কালকে অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। একদিন সবার যারা কমেন্ট করো তাদের নাম বলবো, কিন্তু এখন সময় পাচ্ছি না, আমাকে লিখে রাখতে লাগবে, তারপরে সব বলতে হবে, কারণ মনে থাকে না আজকাল। মানে কালকে কি ঘটে সেটাই আজকে আমি মনে করতে পারি না, অনেক ভেবে চিন্তে মনে করতে হয়, কারণ অনেক ওষুধপত্র খেতে হয় তো। আর আমার নিউরোর ওষুধও খেতে হয়, তো সেই জন্য না মানে স্মৃতিশক্তি একটু বলতে পারো যে কমই আমার, মানে রাতে কি হয় পরের দিন সকালে আমি ভুলে যাই। তো দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। পুজো দিলাম স্নান সেরে। হ্যালো, ঘরে একটা কলা ছিল, দুটো কলা ছিল, কলা দিলাম, কলা খাচ্ছে এখন
খিদা পাইছে মানে খুব বেটার। হনুমানজি আজকে আজকে মঙ্গলবার না?
খাওয়ার খোঁজে।
হ্যাঁ।
হ্যাঁ আজকে মঙ্গলবার, দেখো মানে চলে আসছে হনুমানজির ভক্ত। আমাদের কপালটা ভালো, তাও ঘরে কলা ছিল দেখে দিতে পারলাম। এর খিদা পেয়ে যায় হয়তো। রেডি হলাম, পুজো দিলাম, রেডি হলাম, ভাত খেলাম। এখন যাব একটু রেস্ট নেব, আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে যাব ডায়ালিসিসের উদ্দেশ্যে। তাও তো শুরু হতে হতে হয়তো 5:30 6টা বাজবে, শেষ হতে হতে 10টা, বাড়ি আসতে আসতে 10:30 10:45। মানে প্রায় প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা হসপিটালেই লেগে যায়। প্রচণ্ড পেশেন্ট হয়ে গেছে। অনেকে আগে গিয়ে বিল জমা দেয়, কিন্তু আমাদের পক্ষে তো যাওয়া সম্ভব না, কারণ বারবার গেলে আসলে আবার ভাড়া লাগবে, গাড়ি ভাড়া লাগবে, সেই জন্য একবারেই যাই দুজনে মিলে। আর ভালো লাগে না। এই 4টা বছর ধরে কন্টিনিউ চলছে ডায়ালাইসিস, 4টা বছরের উপরে হয়ে গেল। ঝড় নেই, বৃষ্টি নেই, গরম নেই, পুজো নেই, কোনো আনন্দ নেই। মনে হলো যে আজকে যাব না, সেটা তো হবে না, ডায়ালাইসিস করতে যেতেই হবে। ডায়ালাইসিস এমন একটা জিনিস, মানে ডায়ালিসিসের উপরেই বেঁচে আছি। যদি একদিন ডায়ালিসিস স্কিপ করা যায় তাহলে পুরো অসুস্থ হয়ে যাব, এমনকি অ্যাডমিটও হতে পারে। যাদের বাড়িতে সিকেডি পেশেন্ট আছে বা ডায়ালিসিস করে তারা জানে যে আমরা কিন্তু সম্পূর্ণ একটা মেশিনের ওপরেই নির্ভর করে বেঁচে আছি। আমাদের নিজেদের কোনো, কি বলবো, নিজেদের ওপর নিজেদের কোনো নিয়ন্ত্রণ নেই, সম্পূর্ণ মেশিনের উপরে নির্ভর করে বেঁচে আছি। আর ভালো লাগে না যেতে হসপিটাল, কিন্তু যেতে তো হবেই, বেঁচে থাকতে গেলে ডায়ালিসিস করা খুবই দরকার। তাই তোমাদেরকে অনুরোধ করব যে যাদের কিডনি খারাপ হয়ে গেছে, অনেকে কিন্তু অনেক পরামর্শ দেবে, এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করো, হিমসে যাও, তারপরে রামদেবের ওখানে যাও। আমি বলছি না ওগুলো খারাপ, হ্যাঁ যাদের ক্রিয়েটিনিন লেভেল কম থাকে, ধরো 1 থেকে 2-এর মধ্যে থাকে, তারা যদি ওখানে ট্রিটমেন্ট করে হয়তো ভালো হতে পারে, কিন্তু সেই কিন্তু পরবর্তীতে ডায়ালিসিসে ফিরে আসতেই হবে। কারণ আমি এরকম প্রচুর পেশেন্ট দেখেছি যারা ওই হিমসে গেছে, রামদেবের কাছে গেছে, বাবা রামদেবের কাছে গেছে, যাওয়ার পরে করেছে ওখানে ট্রিটমেন্ট, কিন্তু সেই পরে আবার সেই ডায়ালিসিসেই ফিরে আসতে হয়েছে। আমি বলছি না ওগুলো খারাপ, কিন্তু যাদেরকে বলবে যে ডায়ালিসিস করা জরুরি তাদেরকে কিন্তু অবশ্যই ডায়ালিসিসটা করতে হবে। কারণ আমাদের ইউরিন কিন্তু হয় না, ইউরিনের মধ্যে দিয়ে শরীরের সমস্ত রেচন পদার্থ বের হয়। তো ইউরিন না হলে বুঝতেই পারছো যে শরীরের সমস্ত নোংরা মানে রেচন পদার্থগুলো সব আমাদের শরীরে জমা হয়ে যায়। তার জন্য কি হয়, যখন ডায়ালিসিস করতে কারোর একটু দেরি হয়ে যায় তখন কি কি হয় বলো তো, ঘুম হবে না, বমি হবে, খিদা পায় না, অনেক অসুবিধা, শরীরে ভারী ভারী ভাব। যেই ডায়ালিসিস করা শুরু হয়ে গেল তার 2 ঘন্টা পরের থেকেই শরীরটা অনেক রিলিফ পায়, অনেক আরাম লাগে। আমার ক্ষেত্রে এরকম হয়। তো তাই বললাম যে যাদেরকে ডায়ালিসিস করতে বলছে তারা অবশ্যই কিন্তু ডায়ালিসিসটা করবে। এটা কোনো ভয়ের কারণ না বা ভয়ের বিষয় না। হ্যাঁ, প্রথম প্রথম ভয় লাগবে, সবারই হয়, কিন্তু করতে করতে অভ্যাস হয়ে যায়। আর সবথেকে ভালো ভালো হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট করা, এর থেকে ভালো আর কিছু হয় না।
পূজা নাকি? আর চলে আসলো পূজা। হ্যাঁ, কাগজ করে আবার।
ফাটা পাড়া গরম এখানে।